আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি এবং আমার বড় ভাই হেলাল ভাই ভালো আছি। চলে আসলাম আবারও সেই ঐতিহাসিক বগুড়া জেলার বিখ্যাত দুপচাচিয়া ধাপের হাটে দর্শক। আর আজকে আপনাদেরকে জানাতে চলেছি অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে এরকম প্রেগনেন্ট ফুল নয় মাসের কিছু গাভী গরুর দাম কেমন দামে বেচা কিনা হচ্ছে, কত দরে কেনা বেচা চলতেছে, এগুলো একটু আইডিয়া নিব এবং আইডিয়া আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। তো চলুন কথা না বাড়িয়ে ব্যাপারী ভাইদের সাথে কথা বলে দামের ধারণা দেওয়ার চেষ্টা করি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো জি
নিচে নামলে এখন নিচে কি অবস্থা
মাশাআল্লাহ, প্রচুর আমদানি ভাই, একেবারে মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে এতটা পরিমাণ আমদানি হয়েছে এই ফ্রিজিয়ান প্রেগনেন্ট গাভী গরুগুলোর।
দেখাও একটু।
দেখেন এক একটা আগুন কালেকশন ভাই।
তো রাশেদ দেরি করো না ভাই, দর্শক ধৈর্য
জি ভাই, জি
ভাইয়ের সাথে কথা বলো,
হারে ফেলে দিচ্ছে, তুমি দু একটা দাম জানো।
ইনশাআল্লাহ।
দর্শক আমার শ্রদ্ধেয় ছোট ভাই রাশেদ আজকে আমার ভিডিও করে দিচ্ছে।
ভাইয়ের সাথে কথা বলো।
এই সাইড থেকে জানাবো নাকি ভাই?
রাশেদ তোমার যেখানে মন চায়, যেহেতু তোমার গলার সমস্যা।
এই যে এই সাইড থেকে, যেহেতু এটা ভালো একটা গরু মাশাআল্লাহ দেখতে পাচ্ছি।
হ্যাঁ
তলাবাটগুলো দেখেন ভাই, তাহলে কিন্তু বুঝতে পারবেন গরুগুলো কেমন। এই যে মাশাআল্লাহ ভাই, এটা কি আপনার? কিনতে আসছেন না? কয়টা কিনবেন? চার পাঁচটা কিনবেন। দাম দিয়েছেন একটারও? এটার দাম দেওয়া হয়েছে? এটার দাম দেওয়া হয়েছে।
বাইর করে ভাই, বাইর করে
এই যে আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম।
কয়টা ছিল আজকে?
ভাই চার আঙ্গুল
কাকা পাঁচটা ছিল। বেচা কেনা কি কিছু হয়েছে?
না হয় না,
এখনো হয়নি। মাশাআল্লাহ, এই গরুটা দাঁতে কেমন ছিল?
এটা হলটা ফিজেন,
ফ্রিজিয়ান না? বয়স কেমন এটার?
এটা বয়স ছয় দাঁত,
ছয় দাঁত। আগের বারে দুধের রেজাল্ট কত ছিল এটার?
বিশ কেজি সকালবেলায়
বিশ কেজি এক টানে ভাই, মাথা নষ্ট। এক টানে বিশ কেজির আইডিয়া দিতেছে কাকা, কিন্তু একটু দামের ধারণা দিব অবশ্যই।
অবশ্যই রাশেদ দাম জানো।
এই যে কাকাও কিন্তু ব্যস্ত মানুষ, ব্যাপারী আছে, ওই জন্য কথা বলতেছে ওদের সাথে।
অবশ্যই অবশ্যই রাশেদ।
দামের ধারণা দিব ইনশাল্লাহ, সময় নিয়ে সাথে থাকেন।
ভিডিও ভিডিও পজ দেন, ভিডিও পজ দেন।
এই যে দেখেন দুই লক্ষ তিরিশ চাচ্ছেন মাশাআল্লাহ। দর্শক দুই লক্ষ তিরিশ চাচ্ছে।
না, সমস্যা নাই, সমস্যা নাই।
কেমন কি পাইলেন আজকের বাজারে? দশ পনেরো পর্যন্ত দাম পাইছেন মাশাআল্লাহ। দুই লক্ষ দশ পনেরো পর্যন্ত দাম পাইছে। কেমন হলে সর্বশেষ ছাড়ার টার্গেট এটা? দুই লক্ষ বিশ হাজার হলে ছাড়ার টার্গেট মাশাআল্লাহ। দর্শক দুই লক্ষ বিশ হাজার হলে এটা কিন্তু চাচা ছেড়ে দিতে চাচ্ছে। আর দেরি করবো না, একটু সামনে যাই, গুটি গুটি পায়ে হাটের ভিতরে ঢুকি ভাই এবং দামের ধারণা দিই।
সময় কেমন আছে? বিশ দিন। কেমন দাম চাচ্ছেন এটা?
আড়াই লক্ষ। দাঁতে কয়টা আছে? আচ্ছা, বিয়ার পরে দুধ কেমন ধরবো? কত লিটার আসবে? চোদ্দ লিটার। এটার দুধ কত আসবে? একই দুধ আসবে। কোনটার দাম কেমন চাচ্ছেন? দুই লক্ষ চল্লিশ, দুই লক্ষ বিশ। পাটি তো দাম দিচ্ছে হাটে, কত দাম দিচ্ছে? দুই লক্ষ, এক লক্ষ নব্বই। পড়তা হয় না। কেমন টাকা হলে পড়তা হবে? দুই লক্ষ বিশ পার পিস, দুই লক্ষ বিশ হাজার টাকা করে হলে পড়তে হবে। রাশেদ
পার পিস দুই লক্ষ বিশ হাজার টাকা হলে ওগুলো নিতে পারবেন।
দিতে পারবো।
আরো কি কিছু দামাদামির সুযোগ থাকতেছে? ইনশাআল্লাহ সুযোগ থাকতেছে। মাশাআল্লাহ, প্রচুর আমদানি। কোনটা রেখে কোনটা দেখাবো আপনাদেরকে বলেন?
হ্যাঁ
এতটা পরিমাণ আমদানি হয়েছে, মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে।
ভাই দেখেন ভাই, কয়টা নিয়ে আসছেন? চারটা নিয়ে আসছে ভাইরা,
এই দুটোর দাম কত? এই দুটা
এই দুইটা একটু দেখাই, তারপরে আর কি ধারণা দিব ইনশাআল্লাহ। এগুলো আপনার
নব্বই করে পার পিস, এক লক্ষ নব্বই।
এক লক্ষ নব্বই,
পাটি কত দাম বলছে? পাটি দেওয়া যায় না। টার্গেট
এক লক্ষ পঁচাত্তর আশি।
দুই দাঁত,
দুই দাঁত করা ভাই,
বয়স দাঁতে দুইটা করে না ভাই? দাঁতে দুইটা করে বয়স।
ছয় দাঁত।
ছয় দাঁত। বিক্রির দাম খালি করবেন, কত হলে বিক্রি করা যাবে?
কত ভাই এটা? দুই লক্ষ পঁয়ষট্টি। মাশাআল্লাহ। দর্শক দেখে শুনে দামদার করে এই মালগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন।
কোয়ালিটি ভালো আছে। আমরা তো আহামরি বেশি বেশি একটু দামে পাচ্ছি না।
জি জি, হাটের অবস্থা কিন্তু খারাপ, অল্প কিছুক্ষণের মধ্যেই মনে হয় বৃষ্টি হবে। এই যে দেখেন ভাই, পিছনে এই মালটা একটু দেখাই।
ভাই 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 ভাই
এই যে দেখেন হাটের অবস্থা একেবারে নাজেহাল, একেবারে নাজেহাল অবস্থা হাটের।
না জাল ভাই।
দেখেন ওই গরুটা একটু দেখাই ভাই।
হ্যাঁ যাতে মানে ভালো আছে ভাই।
মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি ভালো আছে।
কাকা কত দাম চাচ্ছেন? দুইশো দশ। পাটিপত্র দাম বলতেছে
আর সত্তর পরিমাণ কয়বা?
সত্তর বলে। তো বেচা বিক্রি টার্গেট কিরকম আছে? কিরকম হলে বিক্রি করবেন? আশি পঁচাশি হলে বিক্রি হবে। তো চাচা দাঁতে কয়টা আছে?
জুয়ান জুয়ান জুয়ান।
নতুন জোয়ান।
নতুন জোয়ান দর্শক, নতুন জোয়ান এটা আর কি।
হ্যাঁ হ্যাঁ। তো বিয়ানোর পরে দুধ কিরকম হতে পারে এটা একটা আইডিয়া?
মাশাআল্লাহ,
বারো চোদ্দ চোদ্দ।
বারো থেকে চোদ্দ লিটার, বারো থেকে চোদ্দ লিটার দুধের আইডিয়া দিতেছে মাশাআল্লাহ। এই গরুগুলো কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন বগুড়া দুপচাচিয়া ধাপের হাট থেকে দর্শক। হ্যাঁ ভাই, মাশাআল্লাহ, একেবারে চোখ ধাঁধানো মাল ভাই।
এ কি মারবি?
হ্যাঁ হ্যাঁ,
জি,
এ কোথেকে গেলে যাচ্ছে রে এলা?
ওই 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 ওই
এগুলো গ্রামগঞ্জ থেকে ঘুরে ঘুরে ভাইরা দেখে শুনে কিন্তু নিয়ে আসছে।
তবে তিনটা কলে এক কোয়ালিটির বললে বলা যায় না।
এই যে জি জি মাশাআল্লাহ, একেবারে এক কোয়ালিটির মাল বললে বলা যায়।
এটার দাম কেমন? এটি একখানে দুধ কেমন হতে পারে দেওয়ার পরে?
বারোটা আসবে একটা। দাঁতে কয়টা আছে?
একটানে ছয় দাঁত, একটানে বারোটা দুধ আসবে,
দাঁত ছয় দাঁত। ছয় দাঁত। ভাই পাটি দাম দিল কত? দাম দেয় দশ। করতে হয় না ভাই? নাই নাই, টার্গেট কেমন আছে ভাইয়া? তিরিশ পার। তিরিশ পার হতে হবে।
আর আর
তিরিশ পার হতে হবে। মাশাআল্লাহ, দুই লক্ষ তিরিশ পার হতে হবে। এই ধরনের সুন্দর সুন্দর, জি সুন্দর সুন্দর পালনের উপযোগী এই যে গরু কিনতে চাইলে আসতে হবে অবশ্যই আপনাদেরকে বগুড়া দুপচাচিয়া ধাপের হাটে।
দুপচাষ
দর্শক এই যে দেখেন, একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই ভাই, একটু এই সাইডে যাই, দেখেন মাশাআল্লাহ এই গরুগুলো কিন্তু একেবারে সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরু।
চুল না মানুষে
দর্শক এগুলো মনে হয় বিক্রি হয়ে গেছে ভাই, কি বলেন? বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে।
এই যে এখানে না, জীবনও দিবে না। মাশাআল্লাহ,
হাতি রে,
হাতে ক্যামেরায় আটতেছে না ভাই, দেখেন কি অবস্থা। ক্যামেরা সময় কেমন আছে এটার বাচ্চা দেওয়ার?
সময় সময় কেমন সুন্দর সময়।
পনেরো থেকে বিশ দিন সময় আছে। মাশাআল্লাহ। দাম চাচ্ছেন কত এটার? কত?
তিনশো বিশ বিশ হাজার।
তিন লক্ষ বিশ হাজার।
হ্যাঁ,
বয়স কেমন গাভীটার?
ছয় কেবল এখন জুয়ান ভাই, দাঁত
জোয়ান, নতুন জোয়ান, নতুন জোয়ান।
জোয়ান
তিন লক্ষ বিশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে। দাম কি পাইছেন এ পর্যন্ত? কেমন কি পাইলেন?
আড়াইশো করছে,
আড়াইশো পর্যন্ত দাম দিয়েছে।
আড়াইশো
মাশাআল্লাহ দর্শক, আড়াইশো পর্যন্ত অলরেডি দাম দিয়েছে। কেমন কি হলে বেচা কিনা করা যায়?
সত্তর আশি হাজার হলে।
দুই লক্ষ সত্তর আশি হলে বেচা কিনা করা যায়।
সত্তর বিক্রি হবে।
মাশাআল্লাহ দর্শক, দুই লক্ষ সত্তর আশি হলে বেচা কিনা করা যায়। এই যে দেখেন, একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে পিছন থেকে, তাহলে কিন্তু বুঝতে পারবেন। অনেক কষ্ট করে কিন্তু ভিডিওগুলো করি এবং ছাড়ি শুধুমাত্র আপনাদেরই জন্য। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, আর আপনাদের মূল্যবান মতামতটি পাঠিয়ে দিতে ভুলবেন না। তো ভাই ভিডিও তো আট মিনিটের কাছাকাছি চলে গেছে, এই ভিডিওটা শেষ করে দিব, শেষ করে দিব আর কি ভিডিও।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের বিখ্যাত জ
যারা এ ধরনের ভিডিও চাচ্ছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আসলেই ভাই
বগুড়া দুপচাচিয়া ধাপের হাটে। তো ভিডিওটি এ পর্যন্ত শেষ করতেছি। যারা
ক্ষতি করবো না
প্রেগনেন্ট গাভীগুলো কিনবেন তারা এই হাটে আসতে পারেন,
অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।
এবং ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে দেবেন এবং ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।